তামিম ইকবাল অল্পের জন্য বেঁচে গেলেও হার্ট অ্যাটাক করেই পৃথিবী ছেড়েছিলেন কিংবদন্তি শেন ওয়ার্ন। ইনজামামুল হক, সৌরভ গাঙ্গুলি ও রিকি পন্টিংদের মতো ক্রিকেটাররাও জীবনের কোনো না কোনো অংশে হৃদযন্ত্রের রোগে আক্রান্ত হয়েছেন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কারো কারো ক্ষেত্রে তামিমের মতো জরুরি পদক্ষেপও নিতে হয়েছিল। ক্রিকেটারদের হার্ট অ্যাটাকের কিছু ঘটনা জেনে নেওয়া যাক। শেন ওয়ার্নের হৃদয় বিদারক বিদায়ের ঘটনা কে না জানে। দু হাজার বাইশ সালের চৌঠা মার্চ ওয়ার্নের কাছে দিনটা ছিল আর দশটা স্বাভাবিক দিনের মতোই। তিনি সে সময় থাইল্যান্ডে ছুটি কাটাচ্ছিলেন, আর সেখানেই ঘটে যায় অপ্রত্যাশিত এক ঘটনা। তাকে নিজস্ব ভিলায় অচেতন অবস্থায় খুঁজে পেয়ে হাসপাতালে নিয়েছিলেন তার সহকর্মী অ্যান্ড্রো নিওফিতো। কিন্তু শত চেষ্টার পরেও ডাক্তাররা আর ওয়ার্নকে ফেরাতে পারেননি। পরে জানা যায় হার্ট অ্যাটাক করেছিলেন ওয়ার্ন। ওয়ার্নের বিদায়ে নিস্তব্ধ হয়ে পড়েছিল পুরো ক্রিকেট দুনিয়া। তর্ক সাপেক্ষে ক্রিকেট ইতিহাসের সেরা স্পিনার ভাবা হয় এই গ্রেটকে। লেগ স্পিনারের ঘূর্ণিতে তিনি যা করেছেন সেটা অনেকের কল্পনারও বাইরে। সবই এখন স্মৃতি। কিউই তারকা ক্রিস কেয়ার্নসের গল্পটা আরও একটু জটিল। দু হাজার সালে ভারতের বিপক্ষে সেঞ্চুরি করে নিউজিল্যান্ডকে নকআউট ট্রফি জিতিয়েছিলেন কেয়ার্নস। তারকা এই ক্রিকেটার ব্যাট প্যাড তুলে রেখেছিলেন দু হাজার ছয় সালে। এরপর অনেক বছর স্বাভাবিক জীবনযাপন করলেও দু হাজার একুশ সালে আচমকায় হার্ট অ্যাটাক হয় কেয়ার্নসের। অবস্থা গুরুতর হওয়ায় সে সময় তাকে হাসপাতালেও নেওয়া হয়। এই ধাক্কা সামাল দিতে বেশ সময় লেগে যায় তার। তবে সেরে উঠতে না উঠতেই নতুন ব্যাধিতে আক্রান্ত হন কেয়ার্নস। তার শরীরে বাসা বেঁধেছিল ক্যান্সার। পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান ইনজামামুল হকও হৃদযন্ত্রের রোগে ভুগেছেন। ঘটনাটি দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে। সে সময় তিন দিন ধরে বুকে ব্যথা অনুভব করছিলেন ইনজামাম। তবে প্রাথমিকভাবে তেমন কিছু ধরা না পড়ায় গুরুত্ব দেননি তিনি। ব্যথা বাড়তে থাকায় হাসপাতালে ভর্তি হয়ে জানতে পারেন আগেই তার হার্ট অ্যাটাক হয়েছে। উনিশশো বিরানব্বই বিশ্বকাপে পাকিস্তানের জয়ের অন্যতম কারিগর ইনজামাম খেলা ছাড়ার পর জাতীয় দলের ব্যাটিং পরামর্শ, প্রধান নির্বাচক সহ বিভিন্ন ভূমিকায় কাজ করেছেন। দু হাজার একুশ সালে হার্ট অ্যাটাকে শিকার হয়েছিলেন সাবেক ভারতীয় কাপ্তান সৌরভ গাঙ্গুলি। তার বিষয়টা অবশ্য এতটাও গুরুতর ছিল না। ডাক্তাররা বলেছিলেন সেটা মৃদু হার্ট অ্যাটাক। লাইফস্টাইল নিয়ে ভীষণ সচেতন হলেও সৌরভের এমন অসুখ অনেককেই বিস্মিত করেছিল। অবশ্য সৌরভের বাবা চণ্ডী গঙ্গোপাধ্যায়েরও হার্টের সমস্যা ছিল। দু হাজার আট সালে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার পর বিভিন্ন সময়ে নানান ভূমিকায় দেখা গেছে গাঙ্গুলিকে। ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই এর সভাপতিও নির্বাচিত হয়েছিলেন তিনি। ধারাভাষ্য দিতে দিতেও হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার ঘটনা আছে। সাবেক অজি কাপ্তান রিকি পন্টিংয়ের বেলায় এমনটাই ঘটেছিল। ঘটনাটি দু হাজার বাইশ সালের পার্থে অস্ট্রেলিয়া বনাম উইন্ডিজের প্রথম টেস্ট চলাকালে। খেলার চলাকালীন তৃতীয় দিনের সকালে মাইক হাতে ক্রিকেট নিয়ে কথা বলতে গিয়ে হঠাৎ অসুস্থ বোধ করেন পন্টিং। কোনো ঝুঁকি না নিয়ে সাথে সাথেই তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে জানা যায় পন্টিং হৃদযন্ত্রের জটিলতায় আক্রান্ত হয়েছেন। তবে সেরে উঠতে খুব একটা সময়ও নেননি। হৃদযন্ত্রের জটিলতার কারণে ক্রিকেট ছেড়ে দেওয়ার উদাহরণও আছে। সাবেক ইংলিশ ব্যাটসম্যান জেমস টেলরের বেলায় এমনটা ঘটেছে। হৃদরোগের কারণে সম্ভাবনাময় এই ব্যাটসম্যান মাত্র ছাব্বিশ বছর বয়সে তার ক্যারিয়ারের ইতি টানেন। টেলর দু হাজার ষোলো সালে বুঝতে পারেন তার হার্টের জটিলতা সম্পর্কে। পরে বিষয়টা তাকে ক্রিকেট ছাড়তে বাধ্য করে। টেলর তার আত্মজীবনী কাট শর্টে বিষয়গুলো তুলে এনেছিলেন, যা ইংল্যান্ডের ডেইলি টেলিগ্রাফে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। ইংল্যান্ডের জার্সিতে মাত্র সাতটি টেস্ট এবং সাতাশটি ওয়ানডে মাঠে নেমেছিলেন টেলর।
শেষ করা যাক ভারতের কিংবদন্তি অধিনায়ক কপিল দেবের ঘটনা দিয়ে। কপিল দু হাজার বিশ সালের অক্টোবরে হার্ট অ্যাটাক করে দিল্লির একটি হাসপাতালে ভর্তি হন। পরে চিকিৎসা সম্পন্ন হলে তিনি ভালোভাবে সেরে ওঠেন। বিশ্বজুড়ে দিনকে দিন হার্ট অ্যাটাকের ঘটনা বেড়েই চলেছে। অনেক ক্রিকেটাররাও এই ঝুঁকির মধ্যেই রয়েছেন।